চোখটা বন্ধ করে রাখো, ভুলেও এই ড্রেসের দিকে তাকিও না। যদি তাকাও তাহলে এই ড্রেসটা না নিয়ে কোনো উপায় থাকবে না। এত সুন্দর একটা ড্রেস অন্য পেজে থেকে আমরা চারশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এবং এটা কিন্তু ওয়েস্টার্ন কালেকশনের মধ্যে থ্রি পিস কালেকশন, এটা কিন্তু থ্রি পার্টের ড্রেস। আমরা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড হয়ে এই ড্রেসটা মেক করেছি। প্রাইস এত রিজনেবল প্রাইস, সাথে কিন্তু চারটা ফ্রেন্ড মিলে অর্ডার করলে ডেলিভারি চার্জও ফ্রি থাকছে। তোমাদেরকে আমি পার্ট পার্ট দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিতে হবে, কারণ এত কম প্রাইসে দিচ্ছি সব আপুরা হচ্ছে লুফে নিবে। তো যারা হচ্ছে ফার্স্টে অর্ডার করবে তারাই পেয়ে যাবা। এই যে ফার্স্টে যে আমি মেরুন কালারটা দেখাইছি, এটা কিন্তু ফুল একটা সেট। তো দেরি করা যাবে না, দেরি করলেই কিন্তু মিস করে ফেলবে। প্রত্যেকটা সেটই জাস্ট অসাধারণ। কালারগুলো দেখো তোমরা, এত সুন্দর একটা ড্রেস। অনেক আপুরা কিন্তু আমাকে অনেক বিরক্ত করে ফেলছো যে আপু এই ড্রেসটা আনো, কারণ অন্য পেজে আমাদের থেকে বারোশো টাকা চাচ্ছে, তোমার পেজে আনলে আমরা হয়তো তার থেকে অনেক কম প্রাইসে পারচেস করতে পারবো। তো আপুদের খুশির জন্য কিন্তু এই কালেকশনটা নিয়ে আসি। যারা হচ্ছে নিতে চাও দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলো। তাছাড়া এখনই ফ্রেন্ডদেরকে মেনশন করে ফেলো। এই যে দেখো তোমাদের পছন্দের মিষ্টি কালারটা, দেখো মিষ্টি কালারটা তো জাস্ট অসাধারণ। প্রত্যেকটা কালার তোমাদের পছন্দের কালারগুলো আমরা মেকিং করেছি। তো দেরি করলে কিন্তু মিস করে ফেলবে। যারা যারা নিতে চাচ্ছ দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলো।